আমি আমার এই দুইটা গাড়িতে তিন বছর করে গ্যারান্টি দিলাম। তিন বছরে যদি ইঞ্জিন গিয়ারবক্স এসির কোনো কাজ থাকে আমি ফ্রিভাবে করে দেবো।
সানরুফটাতে খুলবে?
এই যে ভাইয়া, অনেক কম বাজেটে গাড়ি খুঁজতেছে, যাদের গাড়ি মানে বাজেট অনেক কম, তাদের স্বপ্নটা আমি পূরণ করতে চাই।
জি,
গাড়ি সাউন্ড
মাশাআল্লাহ।
সাউন্ড।
আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি তরিকুল ইসলাম, নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম এবং আমার পাশে যে রয়েছে সে শুধু আমার প্রিয় না, আপনাদেরও সবার প্রিয় রহমত হোসেন জয় ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ আর অল্প কয়েকদিন বাকি আছে, এই সময় আপনার দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ রহমত আছে ইনশাল্লাহ ভাই।
শুনলাম আজকে নাকি জোড়ায় গাড়ি রাখছেন।
আজকে যা ডিসকাউন্ট দিব আলহামদুলিল্লাহ ভাই, মানে সবসময় বলি যে বেশি বলো ভালো না, তো আমি প্রতিটা ভিডিওতে বলি যে আমার গাড়ি আলহামদুলিল্লাহ থাকে না, তো আশা করি এই দুইটা গাড়িও ইনশাল্লাহ থাকবে না।
জি জি। তো আপনাদের জন্য কিন্তু তার একটা বিশেষ উদ্যোগ, সেটা হচ্ছে এক থেকে পাঁচ লাখ টাকার মধ্যে পেপারস আপডেট সহ ইনশাল্লাহ বেশিরভাগ গাড়ি ওনার থাকে, আপডেট কাগজ সহ গাড়ি পেয়ে যাবেন। সো বেশি কথা বাড়াবো না, কি কি গাড়ি থাকছে চলুন সেগুলো দেখে নিই এবং ভাইয়ের সাথে কথা এগোতে থাকি।
আসসালামু আলাইকুম, আমি রহমত হোসেন জয়। সবসময়ের মতন আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম, মানে জনপ্রিয় গাড়ি যেটা নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ দুইটা toyota গাড়ি থাকবে।
কি কি গাড়ি থাকবে ভাই?
তো আমি জি আমি ভিডিও শুরু করার আগে বলি, যারা বাংলাদেশের বাইরে ও যারা বাংলাদেশে, তারা আমার হৃদয় ভরা ভালোবাসা, সবার কোরবানির জন্য ঈদ মোবারক সবার আগে দিয়ে রাখলাম।
দুইটা toyota,
তো আসেন না হাসান ভাই, আমি আজকে দুইটা গাড়ি দেখাবো।
দুইটা।
জি দুইটা ভাইয়া।
প্রথমে কোনটা?
প্রথম দেখাবো toyota এক্সিপ ভাইয়া, এটা toyota এক্সিপ।
সামনেটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এটা মডেলের নাইনটি থ্রি, রেস্টুরেন্ট নাইনটি সেভেন।
জি, এটা কি স্পোর্টস ভার্সনের গাড়ি?
জি আলহামদুলিল্লাহ ভাই, সব আমার নিজের হাতে করা, আমার নিজের হাতে ইনস্টল করা সব কিছু। ভাই আমি লাইটের থেকে শুরু করি।
সবকিছু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা একদম পজিশন লাইট লাগানো আছে, লাইটগুলো অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, আলহামদুলিল্লাহ মানে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি অবশ্যই।
হ্যাঁ, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, গাড়িটা অনেক চমৎকার একটা গাড়ি ভাই।
জি,
সাইড লাইটগুলো আমি একটু ব্ল্যাক কালার করে দিছি, যে মানে হ্যাঁ পেপার লাগানো হয়েছে ভাই।
মানে উপরে আপনি পেপার লাগা দিচ্ছেন না?
জি জি পেপার লাগানো।
ব্ল্যাক পেপার লাগানো, অ্যাশ কালার।
এটা হলো ভাই অ্যাশ কালার, হ্যাঁ সিলভার অ্যাশ। জি এটা সিলভার অ্যাশ কালার। হাসান ভাই এই গ্লাসটা আমার ফাটা, কিন্তু অরিজিনাল গ্লাস, তার জন্য গ্লাসটা আমি চেঞ্জ করি নাই, গ্লাসটা আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আজকের বিষয়টা একটু বলে দেই।
হ্যাঁ
গ্লাস আজকে অরিজিনাল যেটা আছে ভাই, ভিডিওতে আপনাদের এটা দেখাতে চায়। একটা বিষয় হচ্ছে গ্লাসটা যদিও ফেটে গেছে, কিন্তু এটা চেঞ্জ করে দেওয়া যাবে সরাসরি বাইরের কাছ থেকে একটু কথা বললে অবশ্যই চেঞ্জ করে দেবে।
জি ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দিই। হ্যাঁ ভাই চেঞ্জ করে দেবো। হ্যাঁ সিলভারও না আবার অ্যাশও না, মোটামুটি একটা কনভেট কালার। হ্যাঁ কালারটা কনভেট।
মানে দুইয়ের মাঝামাঝি যদি বলি, সেটার মাধ্যমে যে কম্বিনেশনটা তৈরি হয় সেটা কিন্তু এই গাড়িটা দিচ্ছে, ফিলটাও কিন্তু ওরকমের।
জি হ্যাঁ
সো ভাই, এটার মডেলটা যদি আরো একবার জানাতেন, আমরা যদিও একবার বলে দিয়েছি, তিরানব্বই মডেল আর রেজিস্ট্রেশন মেবি সাথে, মানে সাতানব্বই,
ভাই এটা হ্যাঁ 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 ভাইয়া নাইনটি থ্রির মডেল, রেজিস্টার নাইনটি সেভেনের ভাইয়া। চারটা চাক্কা আলহামদুলিল্লাহ মোটামুটি ছয় সাত মাস করে চালাতে পারবে। অ্যালোরিংও ব্ল্যাক কালার করছি আমি, ম্যাট ব্ল্যাক বলে এটারে, ইনস্টল করা হয়েছে।
মানে প্রত্যেকটাই ব্ল্যাক কালার করা আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, এটা বডি কিট করা আছে ভাই। হ্যাঁ পাতলা একটা বডি কিট করা আছে ভাই, এটাও ব্ল্যাক কালার করছি ভাই।
অ্যাশ কালার আর ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন তৈরি করা হয়েছে গাড়িটাতে।
জি ভাইয়া
আর যেটা ভাই করেছে সেটাই যে দেখেন উপরে আপনারা দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ
জি ভাই, এটা আমি হ্যাঁ এটা নিয়ে ভাই, এটা স্টিকার না কিন্তু এটা রং ভাই, আমার নিজের হাতে করা এই গাড়িটা, আমার নিজের হাতে তৈরি করা।
রং।
হ্যাঁ
দর্শক, যেহেতু ভাই নিজের হাতে তৈরি করেছে তাই সিম্পলি বুঝতেই পারছেন কেমন। আমি ফার্স্টে ভেবেছিলাম যেখানে স্টিকার লাগানো, এখন এখন আমি যখন হাত দিলাম তখন একটু বুঝতে পারতেছি যে আসল কাহিনীটা কোথায়।
না না ভাই, এটা রং, রং, এটা রং, না না ভাই এটা রং, হ্যাঁ আমার নিজের হাতে রং করা।
হ্যাঁ, যেহেতু ভাই নিজের হাতে করেছে কেমন থাকতে পারে আপনারা অলরেডি সেটা জানেন।
জি
আমি একটু উপরের দিকে দেখাই, হ্যাঁ উপরের দিক থেকে একটু দেখাই দিই এখানে জাস্ট কিরকম ভাবে কাজটা করা হয়েছে।
ভাই, দূরের থেকে একটু লুকটা দেখেন ভাই, তাহলে বুঝতে পারবো গাড়ি।
দেখেন পুরো গাড়িটাতে আপনারা এরকম কিন্তু একটা ব্ল্যাক ডোরাকাটা দাগ পেয়ে যাবেন। তো আমরা আগে পিছনে যেতে চাই না, সামনে থেকে ঘুরে নর্মালি যেভাবে দেখাই সেভাবে ইনশাল্লাহ যাবো। তো আগে কোন পাশ থেকে দেখানো শুরু করব?
ভাইয়া আমি সবসময় বাম সাইড থেকে দেখাই, তো আমি বাম সাইড থেকে শুরু করতে চাই। হ্যাঁ ভাইয়া, সাথে ব্ল্যাক কালার লুকিং গ্লাসটা ব্ল্যাক কালার করছে, হ্যাঁ সিলভার সাথে ব্ল্যাক মানে ভালো একটু দেখা যায়, তার জন্য ব্ল্যাক কালার করছি।
জি, পুরোটাই
সাথে বিট দেওয়া আছে ভাই।
মানে এটা আপনার নিজের মতো করে কম্বিনেশন করে সাজায় নিচ্ছেন,
জি জি হ্যাঁ ভাই, এই যে বিট দেওয়া আছে আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ বেড দেওয়া আছে ভাই। নিচে পুরো বডি কিট করা, হ্যাঁ পুরো ভাই ইনস্টল করা আছে বডি কিট সুন্দর।
পুরোটাই ব্ল্যাক করা হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ করা আছে ভাই, প্রতিটা নিকিল বিট করা, প্রতিটা নিকিল বিট করা আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমি গাড়ি তিন থেকে নিয়ে চার ভাগে দেখাবো, বেশি সময় নিব না। আশা করি আমার দর্শকরা এই গাড়ি দেখালে ওনারা আমার বেশি দেখান লাগে না সেই হিসেবে।
জি
হ্যাঁ ভাইয়া পেপারস লাগানো আছে, এটা আমি নিজে লাগাইছি ভাইয়া।
জি জি আচ্ছা, ব্ল্যাক পেপার লাগানো আছে গ্লাসগুলোতে।
হ্যাঁ এই যে ভাই অরিজিনাল গ্লাস ভাইয়া দেখেন ভাইয়া। ভাই আমি তো আলহামদুলিল্লাহ যখন থেকে আমার ভিডিও দেওয়া শুরু হয়েছে তখন থেকে বলি যে আমার গাড়ির গ্লাসগুলি সব অরিজিনাল থাকে।
জি জি
যাক এটাও আমি এখনো বলে দিলাম যে আশা করি অরিজিনাল পাবেন। হ্যাঁ সাথে ভাই হ্যান্ডেল মোটামুটি সিলভার কালার করছি, সাথে ইনস্টল করা সিলভার কালার।
ইনশাল্লাহ
ভাই ভিতর সাইডটা দেখাই আলহামদুলিল্লাহ, ড্যাশবোর্ডটা দেখেন ভাই, প্যাডটা কি সুন্দর কন্ডিশনে আছে প্যাডগুলি।
অবশ্যই। ভাই মিউজিক সিস্টেম কি কাজ করে প্রপারলি?
হ্যাঁ ভাইয়া এটাতে এমন সাউন্ড সিস্টেম লাগানো আছে যে আমি লাস্টের দিকে দেখাবো, আলহামদুলিল্লাহ দুই পয়সাও কাজ করা লাগবে না, এটুকু আশা করতে পারেন ভাই।
জি
খুঁটিগুলো দেখেন হাসান ভাই, এই যে খুঁটিগুলো সব আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। ভাইয়া আমি আরেকটা বিষয় বলি, আমি একটু ভিতরের দিকে একটু দেখাই, হ্যাঁ দর্শকের ভিতরে দেখালে একটু বুঝতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
ভাই আপনার সিলিংগুলি দেখেন আলহামদুলিল্লাহ চমৎকার একটা কন্ডিশনে আছে সিলিংগুলি, সিলিংগুলি একদম অরিজিনাল গাড়ির সাথের সিলিংগুলি। ভাইয়া ড্যাশবোর্ড দেখেন ভাইয়া কি ফ্রেশ, আলহামদুলিল্লাহ কি ফ্রেশ ড্যাশবোর্ড ভাইয়া। মানে ড্যাশবোর্ডগুলি যে ভাইয়া এসির বাটাম আলহামদুলিল্লাহ সব একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাই। মানে এই গাড়ি এখনো ভাই কিছু মানে খোলা হয়নি, এতটুকু আপনি আমি বিশ্বাস দিতে পারি। ও তাও উনি যে নিবে সে নিজে অবশ্যই বাস্তবে দেখুক যে আমার কথা কাছে মিল পাবে কি পাবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, উপরের ছাদটা কি এখনই খুলে দেখাবো না পরে দেখাবো?
জি ভাই, এটা আমি আপনার পরে দেখাই ভাই। এটা সানরুফ, সানরুফ করা গাড়ি আমাকে অনেক কেউ ফোন দিছে, তার আগে আমি দুইটা গাড়ি দিচ্ছিলাম, তো আশা করি এটা নিয়ে তিনটা।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাও আবার toyota র
হ্যাঁ তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে।
ইনশাল্লাহ।
এটা নিয়ে আপনার ইনশাল্লাহ আশা করা যায় গিয়ারবক্স ইঞ্জিনে ভাই আমি সবসময় বলি আমি গ্যারান্টি দিয়ে দিই, এখনো বলি আমি গ্যারান্টি দিয়ে দিই, কেন আমি যেহেতু নিজে মিস্ত্রি।
আর সেটা পাওয়ারটা কোথা থেকে আসে বলে দেয় যে পিছনের যে প্রতিষ্ঠানটা।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি নিজে মিস্ত্রি দেখে আমি আপনার গ্যারান্টি দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা ভাই এই গেটটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলো সব ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই। জি
পিছন সাইডটা দেখাই, দেখেন ভাই পিছন সাইডটা হাসান ভাই কি সুন্দর কন্ডিশন আলহামদুলিল্লাহ। ভাই সাউন্ড সিস্টেমটা দেখাই ভাই এদিকে ভাইয়া, এই যে ভাইয়া সাউন্ড সিস্টেম করা আছে, স্পিকার ছয়টা ভাইয়া।
অবশ্যই ভাই অবশ্যই। ছয়টা,
ভাইয়া এই গাড়িতে ছয়টা স্পিকার, দুইটা টুইটার আছে ভাইয়া। সাউন্ড সিস্টেম নিয়ে ভাই কিছুই করা লাগবে না, সাউন্ড সিস্টেমটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে
তাহলে তো বিশাল বিশাল আয়োজন, বিশাল আয়োজন।
বলে যেতে বলি,
আলহামদুলিল্লাহ। এটা একটু দেখেন ভাইয়া, মোটামুটি ভাই পুরান গাড়ি হিসাবে মোটামুটি ফ্রেশ আছে ভাইয়া।
মানে আমরা এটা বলতে চাই না যে দশ বারো মডেলের গাড়ি, বাট এটা নাইনটিজের যে গাড়ি আছে তার মধ্যে সেটা।
থ্রির গাড়ি ভাই, নাইনটি থ্রি গাড়ি। যারা অনেক কম বাজেটে গাড়ি খুঁজতেছে, যাদের গাড়ি মানে বাজেট অনেক কম, তাদের স্বপ্নটা আমি পূরণ করতে চাই।
জি
এই ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি আমার মা বাবার দোয়া থাকে, তো অবশ্যই আমি সবার স্বপ্ন পূরণ করবো, সেটা হলো আমার কিন্তু ভাইয়া।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। পিছনের দিকটা একটু দেখতে চাই
ভাইয়া পিছনে গ্লাসটা একদম অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে গ্লাস। হ্যাঁ জি ভাই, এগুলো সব আমার নিজের হাতে লাগানো, আমার নিজের হাতে লাগানো।
ভাই, স্টিকারগুলো কি আপনি লাগাইছেন নাকি আগে ছিল? যাই হোক, পরে আপনার এই যে স্পয়লারটা কে লাগাইছে ভাই?
জি ভাইয়া, এই সব আমার নিজের হাতে করা ভাইয়া। এই যে সাথে স্পয়লার ইনস্টল করা হয়েছে ভাই, ব্যাকলাইটগুলি ফ্রেশ ছিল ভাই, তারপর আমি পেপার লাগিয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য।
জি
হ্যাঁ
আচ্ছা ভাই, এই স্পয়লারটা কি মেটালের?
জি ভাই, মেটাল কালার স্পয়লারটা মেটালিক, সাথে ভাই মনোগ্রামও দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
না, নর্মালি তো প্লাস্টিক বডির হয়ে থাকে আপনার এইগুলা, বাট এইটা আপনার মেটাল যেহেতু, সেক্ষেত্রে দর্শকরা কিন্তু একটা ভালো সলিড ফিল পেয়ে যাবে ইনশাল্লাহ।
না এটা স্টিলে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাই স্টিলে, এটা স্টিলে ভাইয়া। দুইটা কনভার্ট সাইলেন্সার হলার লাগানো আছে, একদম সাউন্ড স্মুথ। মানে আমি হ্যাঁ হ্যাঁ আমি স্টার্ট করে দেখালে আপনি বুঝতে পারবেন, স্টার্ট করে যদি দেখাই আলহামদুলিল্লাহ তাহলে বুঝতে পারবেন যে কি একটা সাউন্ড।
আমরা এটা ভিতরে দিকে দেখাই কন্ডিশনটা কেমন হয়েছে দেখেন। আচ্ছা, সাউন্ডটা আমরা কি এখান থেকে দেখাই দেবো?
হ্যাঁ এখান থেকে দেখাই দেবো, এখনই দেখাই দেবো ভাইয়া। ব্যাক ভাই ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, গাড়ি ঢাকা মেট্রো গ এগারো সিরিয়াল গাড়ি, গাড়িটা এমন ফুল কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, তার আগে দিকটা একটু দেখাই ক্যামেরাটা।
হ্যাঁ গাড়ির সাউন্ড
মাশাআল্লাহ
সাউন্ড মানে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আপনারা ভাই আশা করি কোনো চিন্তা করা লাগবে না। ভাই ব্যাকলাইটটা খুলে দেখাই আপনারে ভাই, এই দেখেন সাউন্ড সিস্টেম করা আছে ভাই।
ভাই, এটা কয় নাম্বার বক্স সেটা আগে বলেন।
আমি ভাই এটা আমি লাগাইছি, আমি গাড়িটা ইউজ করতেছি। হ্যাঁ ভাই হাসান ভাই, আমি গাড়ি আগে চালাই আমার ফ্যামিলি নিয়ে, গাড়িটা চালাই আমি মজা পাইলে আমার দর্শকও মজা পাবে, সেটা আমার আশা, একটু আশা আছে। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, এই দেখেন একটু ফ্রেশ কন্ডিশনে আছে, মানে গাড়ি কোনো ভারী মায়ের পাবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু ভাই আমার যারা ফোন দিছে তারা মানে এতটুকু বিশ্বাস করলো ভাই পুরান গাড়ি এত ফ্রেশ, এত গ্যারান্টি দিয়ে কেমনে বেচেন ভাই?
জি
গ্যারান্টি দিয়ে বেচার কোনো কাহিনী আছে ভাই? নিজের হাত দিয়ে কাজ করবে পোলা প্যান্ডে নিয়ে, আমার পুরো টিম নিয়ে ভাই, এর জন্য আমি গ্যারান্টি দিয়ে গাড়ি বেচি ভাই।
জি জি হ্যাঁ, সেটা কিন্তু আপনার দেখা যায় ফিজিক্যালি কিরকম পরিশ্রম করে সেটা কিন্তু দেখা যায়।
বাংলাদেশে কেউ ভাই চ্যালেঞ্জ করতে পারবে না সেটাই ভাই। এই দেখেন না ভাই, এটা ইনস্টল করা হয়েছে সিলভারের সাথে, এটা কিন্তু স্টিকার না ভাই, এটা রং, এটা আমার নিজের হাতে করা।
পুরোটা একদম পুরোটা একদম শুরু সামনে থেকে শুরু করে একদম পেছনে পর্যন্ত পুরোটাই।
হ্যাঁ পুরোটা ভাইয়া, পুরোটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ পুরোটা ভাইয়া। এই সেটটা দেখেন মাশাআল্লাহ কোনো ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এই যে ভাই ইনস্টল বডি কিটও করা আছে, ইনস্টল করা আছে বডি কিট। দূরের থেকে লুকটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শকটা, বুঝতে পারবে যে গাড়ি কি কন্ডিশনে আছে। দূরের থেকে একটু দেখেন ভাই, দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে গাড়িটা রাখছি ভাই। হ্যাঁ গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশন রাখছি।
ভাইয়া এই সাইডের দরজাটা খুলে দেখাবো
হ্যাঁ ভাই আমি প্রথম বাইরে দেখাই তারপরে ভিতরে দেখাই আসেন ভাইয়া।
অবশ্যই।
এই দেখেন ভাই প্রতিটা নিকিল বিট করা ভাই, আলহামদুলিল্লাহ প্রতিটা নিকিল বিট করা মাশাআল্লাহ, নিকিল বিট করা আছে। এই যে ভাই এটা ভাই এই যে ইনস্টল করা আছে কিট, বডি কিটও ইনস্টল করা আছে ভাইয়া।
এই সাইডেও ব্ল্যাক কালারে দেওয়া আছে, মানে দুই সাইডেই ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন তৈরি করা হয়েছে।
জি জি ব্ল্যাক করছি ভাইয়া। শুনেন একটা লুচির ব্যাপার স্যাপার থাকে গাড়ির, যারা গাড়ি নিবে তারা লুচি পাবে ভাই।
তা তো অবশ্যই,
আমি আশা করি যে আমার আমার গাড়ি হয়তো মড করা থাকে, হয়তো ইনস্টল করা থাকে, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হয়, সবারই পছন্দ হয় ভাই।
মানে ফ্যামিলি পার্সোনাল হবে, আবার নর্মালি একজন যদি পার্সোনাল ইউজ করে তার জন্য হবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই।
ভাই এই যে ভিতরে দেখেন ভাইয়া, ও সেটা যা দেখছেন আলহামদুলিল্লাহ এই সেটা তাই আছে ভাই আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সিট কাভার লাগানো ছিল, আমি সিট কাভার খুলে ফ্রেশ করে পরিষ্কার করে দিচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা এটা ভাইয়া লাগাইতে পারবেন, সমস্যা নেই ভাই।
মানে চাইলে এখন কাভার লাগিয়ে নিতে পারবে, বাট সিটটা অরিজিনাল আছে। আচ্ছা, সামনের দিকে একটু দেখাবো
সামনে আলহামদুলিল্লাহ ওই গেটটা যা দেখছেন তাই আছে ভাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
গাড়ি নিয়ে যে বডির মায়ের খাওয়া এরকম না ভাই, একটু হলেও কাজ আছে ভাই, সেটা বলবো না গাড়ি একশো একশো, একটু হলেও কাজ আছে, কিন্তু বড় কোনো বেটার কাজ নেই ভাই, কোনো বড় মোটর।
মানে অ্যাজ এ নাইনটি থ্রি বা নাইনটি ফোর এর গাড়ি সেই দিক থেকে ভালো আছে, তাই না
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। ভাই একটু এদিকে আসেন, আমি দেখাই, একটু এদিকে আসেন। আলহামদুলিল্লাহ ভাই ড্যাশবোর্ডগুলি দেখেন কি ফ্রেশ ভাই, ড্যাশবোর্ডগুলি ড্যাশবোর্ডগুলি মিটারগুলি কি ফ্রেশ আমি দেখাই ভাই।
ভাই? আজকে সাত টাকা দিতে হবে কিন্তু, চ্যালেঞ্জ আর একটা।
ভাই হাফ টুকাই দেবো গাড়ি, গাড়ি হাফ টুকাই দেবো। হ্যাঁ ভাই এদিকে আসেন, আমি দেখাই আপনাদের।
আজকে একটু আশা লাগছিল যে আজকে স্টার্টটা না লড়লে হইতো।
ভাই এই দেখেন এদিকে আসেন, আমি মিটারটা দেখাই, ডিজিটাল মিটারটা ভাই। এই যে এই যে ভাই মিটারটা, সাথে এই মিটার দেওয়া আছে, সব মিটার কাজ করবে ভাই, তেলের, ব্যাটারি, হিটের কাটা সব কাজ করবে ভাই, সব, কোনো অসুবিধা নেই। গাড়িটা ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এইটা আমি এসিটা ছেড়ে দেখাই আপনার। হ্যাঁ এসিটা আলহামদুলিল্লাহ, এসির জন্য আপনার টেনশন নেওয়া লাগবে না। এই দিন ভাই দেখেন এসি কি ঠান্ডা হয়, এই যে ভাই ঠান্ডা, এই যে ঠান্ডা হবে ভাই, এই যে এই যে ভাই, এই যে ভাই ঠান্ডা হইতাছে এসিটা।
আলহামদুলিল্লাহ কুল তো বেশ ভালোই হচ্ছে।
হ্যাঁ ভাই এটা দুই হাজার সিসির গাড়ি।
বেটা কত সিসির গাড়ি?
হ্যাঁ জি দুই হাজার সিসি ভাই।
দুই হাজার সিসি স্পোর্টস ভার্সন।
এই যে এসিটা দেখেন ভাইয়া, একটু ধরেন এসিটা তাহলে বুঝতে পারবেন ভাই, আলহামদুলিল্লাহ প্রচুর ঠান্ডা হয় ভাইয়া।
আলহামদুলিল্লাহ বেশ ভালোই ঠান্ডা দিচ্ছিল। আমরা একটু
একটা মজার বিষয়টা তো দেখালামই না আপনারে।
সানরুফটাতে খুলবে?
এই যে ভাইয়া, এই যে ভাই সানরুফ খুললাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ভাবছি ভাবতে হয়তো খুলবে না, তাইলে আছে।
না না ভাই অবশ্যই বলবে আর ভাই রহমত ভাইয়ের কাছে সবকিছু পাবেন আশা করি ভাই। এটা ডাবল পার্ট। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, আরো একটা, এটা হলো তৃতীয় গাড়ি। এই এক মাসের মধ্যে আমরা তিনটা সানরুফওয়ালা গাড়ি নিয়ে আসলাম, দুইটা অলরেডি চলে গেছে, এটাও ইনশাআল্লাহ চলে যাবে।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। এই যে ভাই, এই যে ভাই দেখেন,
ভাই ইঞ্জিন রুমটা দেখতে চাই আগে,
এই যে ভাই দেখেন কিভাবে উঠছে।
এভাবে খোলা থাকবে ভাই, খোলা থাকবে, দাম বলার আগ পর্যন্ত এভাবে খোলা থাকবে।
জি এভাবে খোলা থাকবে, ঠিক আছে ভাই। আমি ইঞ্জিনের কন্ডিশন ঠিক আছে ভাইয়া।
আপনারা যারা জয় ভাইয়ের কাছ থেকে গাড়ি নিতে চান তারা কিন্তু ঢাকা মোহাম্মদপুর চলে আসতে পারেন।
মোটর
ত্রিশোলা স্কুলের ঠিক পাশেই ভাইয়ের যে গ্যারেজটা রয়েছে সেখানেই আপনারা এসে গাড়িগুলো ইনশাআল্লাহ দেখতে পারবেন। আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। তো আমরা এখন প্রথম গাড়িটার ইঞ্জিন রুম দেখব,
ভাইয়া এই দেখেন, এই সব ভাই পজিশন লাইট, পজিশন লাইট দেওয়া, হেডলাইট গুলো দাও, সব লাইট কনভেক্ট পজিশন লাইট দেওয়া আছে ভাই। এক পয়সাও নিয়ে যায় কাজ করানো লাগবে না লাইটের বাল্বের দিক দিয়া। এই যে ভাই দেখেন আলহামদুলিল্লাহ এগুলো সব জ্বলে ভাই, এগুলো সব জ্বলে। এই যে ভাই একটু মিটারের সমস্যা তার জন্য জ্বলে না, কিন্তু এরকম আলো হবে এটাও, এটা এরকম আলো হবে।
ওটা যে আসবে তখন আপনি জ্বালাই দিবেন।
হ্যাঁ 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 এরকম আলো হবে ভাই। হ্যাঁ ভাই এই খুঁটিগুলো দেখেন ভাইয়া কি ফ্রেশ, কি ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে ভাই। এটা হট পাওয়ারটা অনেক বেশি, এটা হট পাওয়ারটা অনেক বেশি ভাইয়া।
না, যেহেতু দু হাজার সিসি হর্স পাওয়ার অবশ্যই বেশি হওয়ারই কথা।
ভাইয়া আমি আপনাদের বলি, এই গাড়ি অকটেন সিএনজি কনভার্ট করা আছে আলহামদুলিল্লাহ।
তাই
হ্যাঁ এর আগে আমি এরকম একটা সেম toyota ক্রাউন আনছিলাম, সেম মডেলে ছিল, কিন্তু গাড়িটা ছিল ওটা toyota ক্রাউন, এটা হলো toyota এক্সিপ।
জি জি জি
তো ভাই এটা ফোর ডিস্কের গাড়ি। আমি একটা জিনিস দেখাই দিই, আপনি আসেন, এই যে এক ডি ওয়ান ডিস্ক। হ্যাঁ আসেন ভাইয়া, টু ডিস্ক ভাই, আসেন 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 আসেন, দেখেন বাকি রয়েছে ভাই, এটাও লাস্টে রাখে নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। আরে যা আছে সব দেখাবো।
থ্রি ডিস্ক, থ্রি ডিস্ক ভাইয়া, ফোর ডিস্ক।
ভাই, এই ডিস্ক ব্রেক গুলো কি আপনি ইনস্টল করছেন নাকি?
না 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 ভাই, এটা গাড়ি সাতের গাড়ি, আশা করি পিসের চাক্কাও মুভ করে ভাইয়া, পিসের চাক্কাও এটা মুভ করে, এটা ফোর এল গাড়ি, হ্যাঁ ফোর এল করা আছে,
ওকে ওকে, মানে একটা কথা হচ্ছে এই গাড়ি নিয়ে যদি ভাঙাচোরা রাস্তা হয়ে যায় চালাই চলে যাওয়া যাবে।
কোনো অসুবিধা নেই ভাই। গাড়ির সাউন্ডটা দেখছেন ভাই কি সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, আপনার সেই দিক থেকে বেশ ভালোই সাউন্ড পাচ্ছে
ভাই এটা রাস্তায় নিয়ে যাবে আর মানুষ তাকে দেখবে, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
গাড়ি এরকম আলহামদুলিল্লাহ এরকম কন্ডিশনে আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, দামটা কি এটার পরে বলবেন না এখনই বলবেন?
ভাইয়া আমি দামটা দামটা পরেই বলি, গাড়িটা সম্পূর্ণ দেখালাম এই গাড়িটা। তো এটা ভাই দুই হাজার সিসির গাড়ি, তো আজকে আসেন একটা পনেরো সিসির গাড়ি দেখাচ্ছি আপনার, আসেন ভাইয়া।
পিছনে গাড়িটাকে দেখে আসি। ওকে ওকে, একসাথে দু হাজার পনেরো যেটা চান সবই দিতে পারবেন।
জি
এটা কি ভাই toyota হান্ড্রেড নাকি
ভাই, এটা হইলো Toyota hundred L X limited.
L X limited?
জি, এটা হোয়াইট পাল করা গাড়ি কালার।
কালারটা তো দেখে পাল মনে হচ্ছে। আমি ঠিক আমি ঠিক বলে রাখি ওয়েদারের কারণে ঠিক বুঝতে পারতেছি না, তো সে ক্ষেত্রে আপনি বলেন পাল কালার নাকি হোয়াইট পাল?
জি, এটা হোয়াইট পাল কালার ভাই, হোয়াইট পাল কালার। আলহামদুলিল্লাহ ভাই সব ইনস্টল করা আছে, বডি কিট পুরোটা ইনস্টল করা আছে, লাইটগুলি কি সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এই দুইটা গাড়ি আমি আশা করি বারো ঘন্টা গাড়ি বেচুম ভাই, ইনশাল্লাহ বারো ঘন্টা বেচুম ভাই, সবার কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই সময় কিন্তু বেশি না, ঈদের আর বাকি বা কয়দিন, নয় তারিখ আজকে শেষ।
হ্যাঁ ভাইয়া, তো ভাইয়া আমি চারটার থেকে শুরু করি। চারটা অ্যালোরিং টায়ার রিকন্ডিশন ভালো কন্ডিশনে আছে, হ্যাঁ চাকাগুলি ভালো কন্ডিশনে আছে, প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে।
জি
এটা আমি একটু শর্টকাটে দেখাইবে, হ্যাঁ অরিজিনাল কন্ডিশনে আছে ভাই।
অবশ্যই
পুরোটা বডি কিট ইনস্টল করা আমার নিজের হাতে, হ্যাঁ নিজের হাতে ইনস্টল করা ভাই। একটু দূরের থেকে লুকটা দেখেন তাহলে বুঝতে পারবো দর্শক। হ্যাঁ
অবশ্যই,
ভাই পুরো বডি কিট আমার হাত দিয়ে ইনস্টল করা আলহাম
মানে যা আছে যাবতীয় কালার থেকে শুরু করে সব আপনি নিজে করেছেন,
জি আলহামদুলিল্লাহ ভাই আমার নিজের হাতে ইনস্টল করা। ভাই একটু এদিকে আসেন আমি দেখাই ভাই। এটা রেন সেট পর্যন্ত অরিজিনাল, এই যে করোলা রেন সেট লাগানো আছে, এই যে ভাই দেখেন এটা ইনস্টল করা, পুরো পিট পুরো সম্পূর্ণ বিট ইনস্টল করা ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই গাড়িটা। ভাই দেখেন ভিতরের লুকটা দেখেন, ভিতরে ভাই আলহামদুলিল্লাহ পুরো অল পাওয়ার ভাই, প্যাড অল পাওয়ার পাওয়ার করছি আমি, এটা অরিজিনাল পাওয়ার না, হ্যাঁ প্যাড আমি হ্যাঁ নিজের হাতে করা।
মানে আপনি নিজের হাতে করে রাখছেন, এটা নিতে ম্যানুয়াল আসছিল।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আসেন আমি ভিতর দিকে দেখাইবে আপনারে। ভাইয়া ড্যাশবোর্ড অরিজিনাল আছে, অটো গিয়ার করা আছে আলহামদুলিল্লাহ, পাওয়ার স্টিয়ারিং, সিলিংটা দেখেন কি সুন্দর, সিট কাভারগুলি লাগানো আছে ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে ভাই। আমি পুরোটাতে ফ্রেশ বলবো এরকম কিছু না, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
মানে একটা সিম্পল কথা বলে রাখি, এটা যেহেতু একটা ইউজ গাড়ি, একটা কাজ গাড়িতে থাকবে এগুলোতে, কিন্তু সেই ক্ষেত্রে যদি বলি যে একটা পুরাতন গাড়ি হিসেবে এটার কন্ডিশন কেমন, এই মডেলের গাড়ি হিসেবে যথেষ্ট ভালো কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ জি অবশ্যই ভাই কিছু কিছু কাজ থাকবে।
তো বাকি যেটা আছে ফিজিক্যালি যাচাই করে নেওয়ার একটা সুযোগ কিন্তু অবশ্যই থাকে,
জি ভাইয়া আপনি আসেন পিছন সাইডটা দেখাই ভাই। আলহামদুলিল্লাহ সামনে যা দেখছেন পিছেও তাই আছে ভাই, সিট কাভার থেকে নিয়ে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ড সিস্টেম কনভার্ট করা আছে, শুধু ব্যাক ক্যামেরাটা লাগান বাকি আছে, ব্যাক ক্যামেরাটা আমি লাগাই দিব। হ্যাঁ হ্যাঁ এটা আমি লাগাই দিব ভাইয়া।
মানে ওটা আসলে কথাবার্তা বলে ঠিক করে দেওয়া যাবে।
ভাইয়া দুইটা স্পলার ইনস্টল করা আছে, স্পলারগুলো ইনস্টল করা আছে, জি ভাই ইনস্টল করা আছে আলহামদুলিল্লাহ ভাই।
দুইটাই ব্ল্যাক।
চারটা চাক্কা নতুন, চারটা শকি জাম্পার নতুন, সাসপেনশনে মোটামুটি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, ইঞ্জিনও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি
হ্যাঁ তো ভাইয়া যে পিছে দেখেন ভাইয়া, পিছে এই লাইটগুলো আমি ওই গাড়ির মতো পেপারস লাগাইছি, পেপার লাগাই দিছি ভাই।
জি,
ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি, দুইটাই আমার এগারো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি, পনেরোশো।
দুইটাই সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ মিরপুর বিআরটি ভাই, এটা হলার ভাই, মিরপুর বিআরটি ভাই। আলহামদুলিল্লাহ গাড়িটা আমার জানা মতন যে আলহামদুলিল্লাহ কোনো বড় কোনো কাজ কাম পাবেন না, টোকাটোকি হলেও কাজ পাবেন। যারা ঢাকার বাইরের থেকে আমার হান্ড্রেডের জন্য ফোন দিচ্ছেন, তো আমি হান্ড্রেডের ছবি দিতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম। তো আশা করি যে আপনারা আমাকে ফোন দিন ভাই। স্টার্ট করছি গাড়ি, দেখেন ভাই।
ভাই আজকে যে জিনিস রাখছে পনেরোশো দুই হাজার দুইটা হলার নিয়ে তো কম্পিটিশন বাজে দিই।
ভাই আমি আপনাদের বলি, ঢাকা, আমাদের ঢাকায় গাড়ির হাট আছে। আমি আলহামদুলিল্লাহ আমার হাটে ওঠার লাগে না, আমার গাড়ি ভিডিওতে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়, এটুকু আমি আশা দিতে পারি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
না কন্ডিশন যা দেখাচ্ছেন ভাই, এই গাড়ি দেখলেই তো দর্শক চলে আসবে।
চারটা চারটা ছয় মাস ভিত্তি দেখেন ভাই, ভিতরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। হ্যাঁ ভিতরের কন্ডিশন ফ্রেশ আছে। খুঁটিগুলি দেখাই দেন ভাই একটু, খুঁটিগুলি দর্শকদেরকে। হ্যাঁ খুঁটিগুলি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, মানে অতটাও ফ্রেশ না, মোটামুটি ভাই, মোটামুটি হান্ড্রেডের দিক দিয়ে এটা মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশন ভাই। এর থেকে ফ্রেশ হান্ড্রেড পাচ্ছি ভাই আমি রেড কালার গাড়িটা।
অবশ্যই জি
রেড কালারের জন্য অনেকেই আমার ফোন দিতে ভাই, ওই গাড়িটা আমি বানাইছিলাম আমার চালানোর জন্য, তো আলহামদুলিল্লাহ বিক্রি করছি। আশা করি ওরকম গাড়ি যেমন আপনাদের কাছে আমি নিয়ে আসতে পারি, দিতে পারি, সেটা হলে বড় বিষয়।
অবশ্যই অবশ্যই সেই দোয়াটা আমাদেরও রয়েছে ইনশাল্লাহ, দর্শকরা করবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভাইয়া, একটু এদিকে আসেন ভাইয়া, আমি দেখাই ভাই। এসি, এই যে এসি দিলাম ভাইয়া, আলহামদুলিল্লাহ এসি।
বাহ, বাইরে থেকেই তো বাতাসটা ফিল করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া সব মিটার কাজ করে ভাই, দেখেন ভাইয়া সব মিটার কাজ করে ভাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। গাড়ির তেল অকটেন দুইটাই কনভার্ট করা আছে ভাই। এসিটা দেখেন, একটু হাত দেন, হাত দেন ভাই, একটু হাত দেন। এই দেন এসিটা কি ঠান্ডা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এসিটা, হ্যাঁ এসিটা অনেক অনেক সময় অনেক অনেক ভালো ঠান্ডা হয়।
বাইরে যদিও ঘেমে যাচ্ছি, বাট মনে হচ্ছে যে ঘামের কাজের পরে ভাই ভিডিওটা শেষ করে এটা বসে আছি কিন্তু।
হ্যাঁ মারমুনি ভাই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। হ্যাঁ তো আমি আজকে দর্শকরে আমার এই দুইটা গাড়ি দেখালাম ভাই, আমি আজকে ইঞ্জিনটা দেখাই। হ্যাঁ ভাই এটা হলো পনেরোশো সিসি ফাইভ এ ইঞ্জিন।
ভাই
হ্যাঁ পনেরো সিসি ফাইভ এ ইঞ্জিন করা, গাড়িতে কোনো ভারী মাইন নেই ভাইয়া, দেখেন ভারী কোনো মাইন নেই ভাইয়া। হয়তো একটু রঙের কাজ থাকতে পারে, কিন্তু ভারী কোনো মাইর পাবেন না। হ্যাঁ এসির থেকে নিয়ে গিয়ারবক্স ও সাসপেনশন আমি আমার এই দুইটা গাড়িতে তিন বছর করে গ্যারান্টি দিলাম। তিন বছরের ভিতরে যদি কোনো বড় কাজ থাকে, আমি মিস্ত্রি হয়ে বলতেছি, সবসময় আমি ভিডিওতে বলি, এখনো বলি, যদি তিন বছরে যদি ইঞ্জিন গিয়ারবক্স এসির কোনো কাজ থাকে আমি ফ্রিভাবে করে দেবো। যারা ঢাকার বাইরে, হ্যাঁ দুটোই ভাই, যারা ঢাকার বাইরে তাদের জন্য আমার লোক পাঠাই দেবো, আর যারা ঢাকায় তা আমার গ্যারেজ থেকে এসে করায় নিবে, সেটা সেটুকু আমি হাসান ভাই বলতে পারি।
দুইটাতেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি আজকে নিয়ে আসলাম। তো আশা করি দুইটাই toyota গাড়ি, দুইটাই ইনশাল্লাহ আমার নিজের হাতে নষ্ট করা, নিজের হাতে সব কাজ করা।
জি
তো সবাই আমার জন্য দোয়া করেন যে আমি আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম। আশা করি মানুষের জীবনে সবাই একটু একটু বড় হইতে চায়, তো সবার দোয়া চাই, আর কিছু চাই না। তো হাসান ভাই আমি এখন দাম বলি। হ্যাঁ দামের বিষয়টা হইলো ভাইয়া, এটা পেপারসটা ফেল আছে, যদি আমি পেপারসটা করে দিই তো আমাকে দিবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই। আর যদি পেপার রানিং ফেল অবস্থায় বেচেন তাহলে
যদি রানিং কাগজ যে অবস্থা আছে সে অবস্থা বেঁচে তো সাড়ে তিন লক্ষ টাকা আমাকে দাম দিতে হবে।
সাড়ে তিন,
হ্যাঁ, কিছু দামাদামি করা যাবে, এটা নিয়ে অসুবিধা নেই। এটা হলো toyota এক্সিও, হ্যাঁ দুই হাজার সিসি।
মানে এটা ফিক্সড প্রাইস না, দুইটাই নেগোশিয়েবল প্রাইস, দামাদামি করা যাবে।
জি জি ভাই, এটা toyota Axio model ninety three, registration ninety seven, C N G octane convert করা আছে, এসএমসি রানিং, কোনো গাড়ি কাজ কাম নাই। হ্যাঁ, এটা হলো এই গাড়ি।
হ্যাঁ,
আসেন ভাই, হান্ড্রেডটা আমি বলি আপনারে ভাই, হান্ড্রেডটা মডেল হলো ninety two, registration হলো নাইনটি ফাইভ।
হান্ড্রেডটা কত হলে বিক্রি করবেন? নাইনটি টু, নাইনটি ফাইভ।
হ্যাঁ, এলএক্স লিমিটেড পনেরো সিসি অল পাওয়ার। হ্যাঁ, এই জি ভাই, এটা পেপার আপলোড, এটার দাম চাচ্ছি ভাই আমি চার লক্ষ বিশ হাজার টাকা, কিছুটা হইলেও অনার্স করতে পারবো।
এটা কি পেপার আপডেট? চার লাখ বিশ, মানে কথা বললে দেখা গেছে দাম কমে দেওয়া হবে।
হ্যাঁ, আমি কিছুটা অনার্স করতে পারবো। তো আজকে ভাই আমার গাড়ি এই দুইটাই আনছিলাম। তো আমার ঠিকানা হলো Mohammadpur Taj Mahal road, block C, চোদ্দো বাই পাঁচ, রোড নাম্বার পিছলা গার্লস স্কুলের পিছন গলিতে। হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one. আমার ফোন নাম্বারটা আমি আরেকবার নাম্বারটা বলি, zero one three double zero seven four five two double one আমার এই ফোন নাম্বারটা। ভাইয়া যারা শুক্রবার আমাদের অফ ডে, হ্যাঁ শুক্রবার আমাকে কেউ ফোন দিয়েন না, কিন্তু তো একটু তোমার নামাজ নামাজ পড়া লাগে, ফ্যামিলির সময় লাগে।
শনি থেকে বৃহস্পতি
হ্যাঁ, শনিবার থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের সবকিছু ওপেন থাকে। আর যারা গাড়ির কাজ করাতে চান, মড করাতে চান, তো আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমি এগুলো করে দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন তো হাসান ভাই, আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। খুব শীঘ্রই হয়তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই জয় ভাইয়ের কাছ থেকে তার গাড়িগুলো কিনতে পারেন, অবশ্যই আসেন, কিনতে হবে এমন কথা না, কথা বলতে বলেন, তারপর ইনশাআল্লাহ কিনে নেবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।